নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস সিক্স তথা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের First unit test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে সরি ইতিহাস বিষয়ের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। ছ নম্বর মডেল সেট কোনটা হিন্দু গার্লস স্কুল এইচএস এবং এসি ইনস্টিটিউশন মালদা, এই দুটি স্কুলের প্রশ্নপত্রের সেটটি সমাধান করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, মানুষ নিজেদের যে কোনো পরিবেশে মানিয়ে নিতে পেরেছে তার অপশান সিতে সংস্কৃতির জন্য। কিসের জন্য না, অপশান সিতে সংস্কৃতির জন্য। তারপরে দু নম্বরে, ভারতীয় উপমহাদেশে সব থেকে পুরনো পাথরের অস্ত্র পাওয়া গেছে অপশান এতে কাশ্মীরের সোহান উপত্যকায়। তারপরে তিন নম্বরে ভীমবেটকা বিখ্যাত অপশান এতে গুহায় আঁকা ছবির। চার নম্বরে মহেঞ্জোদারো কথার অর্থ অপশান বিতে মৃতের স্তূপ। পাঁচ নম্বরে সবচেয়ে বড় স্নানাগার দেখতে পাওয়া যায় অপশান বিতে মেহেরগড়ে। দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলির নির্দেশ অনুসারে উত্তর দাও। প্রথম প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। উত্তরপ্রদেশে ড্যাশ দুদিকে ধারওয়ালা ছুরি পাওয়া গেছে সরাই নহর রাইতে, সরাই নহর রাইতে। দু নম্বরে শূন্যস্থান পূরণ করো। হোমো হাবিলিসের অর্থ ড্যাশ মানুষ, দক্ষ মানুষ। তিন নম্বরে বেমানান শব্দটি খুঁজে বের করো। এখানে বেমানান শব্দটি হবে আফ্রিকা। তারপরে লক্ষ্য করো চার নম্বরে কি রয়েছে, আদিম মানুষের প্রথম ও সর্বশেষ গৃহপালিত পশুর নাম কি? প্রথম গৃহপালিত পশুর নাম কুকুর এবং সর্বশেষ গৃহপালিত পশুর নাম ঘোড়া। তার পাঁচ নম্বরে এফ কাদের বলা হয়? লক্ষ লক্ষ বছর আগে আফ্রিকা মহাদেশের ঘন জঙ্গলে এক ধরনের লেজহীন বড় বানর ছিল, এদের এপ বলা হয়। ছ নম্বরে আল তামিরা গুহাটি কোথায় অবস্থিত? ইউরোপের স্পেনে। সাত নম্বরে দাবানল কি? বনে লাগা আগুনকে দাবানল বলা হয়। বনে গাছের ডালে ডালে ঘষা লেগে আগুন জ্বলে ওঠে, দাবানল সৃষ্টি করে। আদিম মানুষ আগুন জ্বালাতে শেখার আগে দাবানলের আগুনে আগুনকে সংগ্রহ করে কাজ চালাতো। আট নম্বরে মেহেরগড় সভ্যতার অন্যতম বৈশিষ্ট্য কি? মেহেরগড় সভ্যতার অন্যতম বৈশিষ্ট্য হল কৃষিকেন্দ্রিক সভ্যতা, কৃষিকেন্দ্রিক সভ্যতা। ন নম্বরে কোন সভ্যতায় সূক্ষ্ম ওজন মাপার বাটখারার প্রচলন ছিল? হরপ্পা সভ্যতায়। তিনের দাগে নিচের প্রশ্নের উত্তর দাও যে কোনো একটি। এক নম্বরে হরপ্পা সভ্যতায় জলপথে যাতায়াতের সুবিধা ছিল কেন?
হরপ্পা সভ্যতায় যাতায়াত ও ব্যবসা বাণিজ্য অনেকটাই জলপথের উপর নির্ভর করত। হরপ্পা সভ্যতার বালতোড়া নৌকা ছিল। মহেঞ্জোদারোর শিলমোহরে নৌকার ছবি আছে। তারা নদী ও সমুদ্রের নৌকার সাহায্যে যাতায়াত করতে পারত। তারা নদীর স্রোত ও হাওয়ার সাহায্যে নৌকা নৌকো চালাতো। দু নম্বরে হোমো ইরেকটাসদের কয়েকটি বৈশিষ্ট্য লেখ। হোমো ইরেকটাস এখন থেকে প্রায় কুড়ি লক্ষ থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার বছর আগে পৃথিবীতে ছিল। এর বৈশিষ্ট্য কি? না, এরা দু পায়ে সোজা হয়ে দাঁড়াতে পারত। এরা দলবদ্ধভাবে গুহায় বসবাস করত। এরা পশু শিকার করতে পারত। এরা প্রথম আগুনের ব্যবহার শিখেছিল। এরা স্তর কাটা নুড়ি পাথরের হাতিয়ার বানিয়েছিল। এরা হাত কুঠার বানাতে শিখেছিল। চারের দাগে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। প্রথম প্রশ্ন, পুরনো পাথরের যুগে আদিম মানুষের জীবন কেমন ছিল? পুরনো পাথরের যুগে মানুষের জীবন ছিল খুব কষ্টের। খাবার, পুরনো পাথরের যুগে মানুষের খাবার ছিল পশুর মাংস ও ফলমূল। তখন তারা দল বেঁধে পশু শিকার করত আর সবাই মিলেমিশে সে খাবার ভাগ করে খেত। পোশাক, তখনকার মানুষ ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য পশুর চামড়া ও গাছের ছাল পরত। বসবাসের জায়গা, এই যুগের মানুষ যে গুহাতে বসবাস করতে জানত তার নজির আছে, যেমন মধ্যপ্রদেশের ভীমবেটকা গুহা, কর্ণাটকের কন্নুর ও বর্তমান পাকিস্তানের সাংহাও ও প্রভৃতি। অথবাতে লক্ষ্য করো, আগুন জ্বালাতে শেখার পরে আদিম মানুষের কী কী সুবিধা হয়েছিল? আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষের অনেক সুবিধা হয়েছিল, যেমন প্রচণ্ড শীতের হাত থেকে রক্ষা। আদিম মানুষ আগুন জ্বেলে তার তাপ নিয়ে প্রচণ্ড শীতের হাত থেকে রক্ষা পেত। জীবজন্তুর আক্রমণ থেকে রক্ষা, সব প্রাণী আগুনকে ভয় পায়। আদিম মানুষ আগুন জ্বালাতে শেখার পর আগুন দিয়ে অন্য জীবজন্তুদের আক্রমণের মোকাবিলা করত। আগুনে ঝলসে খাওয়া, আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষ কাঁচা মাংস খাওয়ার বদলে আগুনে ঝলসানো মাংস খাওয়া শুরু করলো। দু নম্বর প্রশ্ন, টিকা লেখো হরপ্পা সভ্যতার লিপি। হরপ্পা সভ্যতার অধিবাসীরা লিখতে জানতেন, তবে তাদের লেখা যে লিপিগুলি পাওয়া গেছে তা পড়া যায়নি। পড়া গেলে এই সভ্যতার অনেক অজানা ইতিহাস জানা যাবে। হরপ্পা সভ্যতার লিপিতে তিনশো পঁচাত্তর থেকে চারশোটির মতো চিহ্ন বা সংকেত আছে। এই লিপিতে সম্ভবত বর্ণমালা ছিল না, এই লিপি ছিল সাংকেতিক লিপি। এই লিপি ডান দিক থেকে বাঁ দিকে লেখা হতো। হরপ্পা সভ্যতায় পাওয়া শিলমোহর, তামার ফলক, মাটির পাত্র প্রভৃতির উপর লিপি পাওয়া গেছে। তিন নম্বর প্রশ্ন, কোন সভ্যতাকে তামা ও ব্রোঞ্জ যুগের সভ্যতা বলা হয় এবং কেন? হরপ্পা সভ্যতাকে তামা ও ব্রোঞ্জ যুগের সভ্যতা বলা হয় কারণ হরপ্পা সভ্যতার অধিবাসীরা তামা ও ব্রোঞ্জের ব্যবহার জানত। হরপ্পা সভ্যতার বিভিন্ন প্রত্নক্ষেত্র থেকে তামা ও ব্রোঞ্জ ধাতুর জিনিসপত্র পাওয়া গেছে।
পাঁচের দাগে নিচের প্রশ্নের উত্তর দাও যে কোনো একটি। প্রথম প্রশ্ন, মহেঞ্জোদারোর নিচু এলাকায় অন্তত কয়টি কুয়ো ছিল? সাতাশটি কুয়ো ছিল। হরপ্পার অর্থনীতি ও ধর্মবিশ্বাস বিষয় কোথা থেকে বিষয় কোথা থেকে জানা যায়? না, হরপ্পা সভ্যতার শিলমোহর থেকে পাওয়া, শিলমোহর যে রয়েছে সেই শিলমোহরগুলো থেকে অর্থনীতি ধর্মবিশ্বাস বিষয়ে জানা যায়। তারপরে মেহেরগড় সভ্যতার প্রাচীনতম পর্যায়ের বর্ণনা দাও। লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, দুটো প্রশ্নের উত্তর এখানে তোমাদের লিখতে হবে। চোদ্দো এবং পনেরো নম্বর প্রশ্নের উত্তরটা লিখতে হবে। এই যে চোদ্দো নম্বরটি লক্ষ্য করো, এই যে চোদ্দো নম্বরে মেহেরগড় সভ্যতা এখান থেকে শুরু করবে। তার পনেরো নম্বর প্রশ্নের উত্তরটাও একসঙ্গে লিখতে হবে। এখান থেকে শুরু করবে, শুরু করে এই যে মেহেরগড় যন্ত্রপাতি, ব্যবহৃত যন্ত্রপাতি পাওয়া গেছে এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? এটা হচ্ছে প্রথম পর্যায়ে মেহেরগড় সভ্যতার প্রথম পর্যায়ে সম্পর্কে আর কি। পরের প্রশ্ন দু নম্বরে, পুরনো পাথরের যুগ ও নতুন পাথরের যুগের পার্থক্য লেখো। লক্ষ্য করো পার্থক্যটা ভালোভাবে তুলে নেবে তোমরা, বুঝতে পেরেছ? এই ভিডিওর লাস্ট প্রশ্ন, আদিম মানুষ যাযাবর ছিল কেন? আদিম মানুষ ছিল যাযাবর, তারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দিন কাটত, তাদের কোনো এক জায়গায় পাকাপাকি বসতি ছিল না। যাযাবর জীবনযাপনের কারণ খাদ্য সংগ্রহ। আদিম মানুষ নিজেদের খাবার নিজেরা বানাতে পারতো না, তারা বন জঙ্গল থেকে খাবার সংগ্রহ করে খেত। শিকার ও ফলমূল জোগাড়। এব আদিম মানুষ শিকার করে ও ফলমূল জোগাড় করে খাবারের চাহিদা মেটাতো, আর এই শিকার ও ফলমূলের খোঁজে তাদের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হতো। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।